যুদ্ধক্ষেত্রের ভয়াবহতা দিনকে দিন আরও জটিল হয়ে উঠেছে, আর সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আমেরিকা তৈরি করে ফেলেছে এমন কিছু রোবট যা মানুষকে পেছনে ফেলে দিয়েছে। আহত সৈনিক উদ্ধার, বিস্ফোরক নিষ্ক্রিয়করণ, নজরদারি, এমনকি সরাসরি যুদ্ধ, সর্বক্ষেত্রে রোবটরা প্রস্তুত। আজ আমরা জানব আমেরিকার সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী সামরিক রোবটগুলো সম্পর্কে। বিয়ার রোবট 21 শতকের এক বিস্ময়কর আবিষ্কার এই বিয়ার রোবট। এর মূল কাজ যুদ্ধক্ষেত্রে আহত সৈন্যদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া। এই রোবটটি প্রায় 270 কেজি পর্যন্ত ওজন তুলতে পারে, মানে 3 থেকে 4 জন আহত সৈন্য অনায়াসেই তুলতে পারবে এবং হাইড্রোলিক ড্রাইভ ব্যবহার করে দূরে বহন করতেও সক্ষম। এটি দুটি ট্র্যাক ব্যবহার করে ধ্বংসস্তূপ, সিঁড়ি বা উঁচু নিচু মাটিতে অবাধে চলাফেরা করতে পারে। বিয়ার রোবটের মুখের অংশে একটি মানুষ সদৃশ স্ক্রিন রয়েছে, যাতে হতাহত সৈন্য ভয় না পায়। এটির নতুন সংস্করণগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহায়তায় স্বয়ংক্রিয় সিদ্ধান্ত নিতে পারে, যেমন কোন পথ সবচেয়ে নিরাপদ কিংবা কোন দিকে আহত সৈনিক উদ্ধার করা সহজ। Atlas Robot, এটি হলো বস্টন ডায়নামিক্সের সবচেয়ে উন্নত হিউম্যানয়েড রোবট, যার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি এবং ওজন 80 কেজি। এটি ব্যবহৃত হচ্ছে গবেষণামূলক এবং সামরিক পরিবেশে কৃত্রিম বুদ্ধিমত্তার সক্ষমতা যাচাই করতে। এটিতে রয়েছে 28টি হাইড্রোলিক জয়েন্টস, যা মানুষের মতো চলাফেরা করতে পারে। এতে 360 ডিগ্রি লেডার সেন্সর ও স্টোরি ক্যামেরা আছে, যা রিয়েল টাইমে পরিবেশ বিশ্লেষণ করতে পারে। ডিপ রেইনফোর্সমেন্ট লার্নিং প্রযুক্তির মাধ্যমে এটি প্রতিটি মিশনের অভিজ্ঞতা থেকে নতুন কিছু শিখে এবং নিজে নিজেই সিদ্ধান্ত নেয়। যুদ্ধক্ষেত্রে নিজে নিজেই পথ খুঁজে নেয় এবং কখনো ক্লান্ত হয় না এই রোবট। বর্তমানে এটি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযানে ব্যবহৃত হচ্ছে। ইগল প্রাইম, এটি যুদ্ধক্ষেত্রের এক দৈত্যাকৃতির রোবট, যার উচ্চতা 15 ফুট এবং ওজন প্রায় 12 টন। এটি একাধিক অস্ত্রের সঙ্গে সজ্জিত হতে পারে। এর ককপিটে রয়েছে বুলেট প্রুফ গ্লাস এবং স্টিল রেইনফোর্সমেন্ট। যুদ্ধক্ষেত্রে এই রোবটের বিশাল আকৃতি ও শব্দ শত্রুর মধ্যে ভয় ছড়াতে পারে। মানবিক মিশনে যেমন ভবন ধ্বংসাবশেষ সরাতে এই রোবট অত্যন্ত কার্যকর। গোস্ট ভিশন 16, চার পায়ের এই রোবটটি শুধু যে দেখতে কুকুরের মতো তাই না, তার কাজের দক্ষতা অবিশ্বাস্য। ভিশন 60 নামের এই রোবটটি হলো একটি উচ্চগতির এবং সব আবহাওয়ায় টিকে থাকা রোবট। এটি জল, বরফ, কাদামাটি ও বালুময় পরিবেশে কাজ করতে সক্ষম। এমনকি ব্লাইন্ড মোড এআই ব্যবহার করে অজানা পরিবেশেও চলতে পারে। এতে রয়েছে ইনফ্রারেড, নাইট ভিশন এবং 360 ডিগ্রি ক্যামেরা ভিউ। সেনা সদস্যরা এটি রিমোট কন্ট্রোলারের মতো একটি গেমিং প্যাড দিয়ে নিয়ন্ত্রণ করতে পারে। ভিশন 60 এখন যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এবং বিমান বাহিনীর পরীক্ষায় সফলভাবে ব্যবহৃত হচ্ছে।
Spider robot. এই ছোট্ট রোবটটি দেখতে পোকামাকড়ের মতো, কিন্তু এর ক্ষমতা ভয়ঙ্কর। এটি গুহা, পাহাড়, টানেল বা শহরের ধ্বংসাবশেষে প্রবেশ করে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারে। এটি স্বয়ংক্রিয়ভাবে পথে বাধা শনাক্ত করে তা অতিক্রম করতে পারে। এমনকি নাইট ভিশন, থার্মাল ক্যামেরা এবং শব্দ শনাক্তকরণ সেন্সরও এতে রয়েছে। এটি রেডিও নির্ভর জ্যাম এলাকা থেকেও তথ্য সংগ্রহ করতে পারে, কারণ এতে রয়েছে এনক্রিপ্টেড কমিউনিকেশন সিস্টেম। গার্ডবট। এটি একটি বল আকৃতির রোবট, যেটি পানির নিচে এবং ভূমিতে একই দক্ষতায় কাজ করতে পারে। এই রোবটটি 30 ডিগ্রি ঢালের উপর দিয়েও উঠতে পারে। রোবটটির গতি স্থলে 35 কিলোমিটার পার আওয়ার এবং জলে 6.5 কিলোমিটার পার আওয়ার। রোবটের ভিতরে রয়েছে চৌম্বকীয় সেন্সর, ক্যামেরা, বিস্ফোরক ও রাসায়নিক শনাক্তকরণ প্রযুক্তি। এটি নীরবে চলাচল করতে পারে এবং একটি কমান্ডের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে পারে। সেনা ক্যাম্প, কূটনীতিক মিশন ও সন্দেহভাজন অঞ্চল নজরদারিতে এই রোবট বিশেষভাবে কার্যকর। Guardian XO। Guardian XO হলো একটি সম্পূর্ণ রোবোটিক এক্সোস্কেলেটন স্যুট। এটি একজন মানুষের শক্তি 20 গুণ বাড়িয়ে দিতে পারে। একজন ব্যবহারকারী 90 কেজি পর্যন্ত ওজন বহন করলেও অনুভব করবেন মাত্র 5 কেজি। এই স্যুট মাত্র 30 সেকেন্ড পরিধান করা যায় এবং এটি ড্রোন বহন, ক্ষতিগ্রস্ত এলাকা পরিষ্কার, লজিস্টিক অপারেশনেও ব্যবহৃত হচ্ছে। Big dog. Big dog একসময় আমেরিকান সেনাবাহিনীর একটি প্রকল্প ছিল, যার লক্ষ্য ছিল পাহাড়ি ও বিপদসংকুল পথে সরঞ্জাম বহন করা। এটি প্রায় 340 কেজি ওজন বহন করতে সক্ষম। সেন্সর ও জিপিএস সিস্টেম দিয়ে এটি ভারসাম্য বজায় রাখে, এমনকি বরফের উপরেও এটি পড়ে যায় না। সেনাবাহিনী বর্তমানে বিগ ডগের পরবর্তী ভার্সন আলফা ডগ এবং স্পোর্ট মিনি নিয়েও কাজ শুরু করে দিয়েছে। এগুলো শুধুমাত্র রোবট নয়, এগুলো হলো ভবিষ্যতের যোদ্ধা। প্রযুক্তি যে কতটা এগিয়ে গেছে তা এই রোবটগুলো দেখলেই বোঝা যায়। তো বন্ধুরা, আপনার মতে এই রোবটগুলোর মধ্যে কোনটিকে সবচেয়ে বেশি কার্যকর মনে হচ্ছে? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং আপনি যদি নিত্য নতুন ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।